তোমার বাবার পরিশ্রমের যে ঘাম, সেইটা যদি তোমার দেখে একটু ফিল হয়, একটু খারাপ লাগে, ঠিক আছে, এই ভিডিওটা জাস্ট তোমাদের জন্য। এইচএসসি পঁচিশ ব্যাচের প্রাণপ্রিয় শিক্ষার্থী, অলওয়েজ তোমাদেরকে একটা কথা বারবার বলে আসছিলাম যে গুচ্ছ রেজাল্ট কমাবে কমাবে কমাবে, এবং আমি এটা বলেছিলাম থ্রি পয়েন্ট ফাইভ থেকে অবশ্যই কমাবে এবং এটা থ্রি পয়েন্ট টু ফাইভ হতে পারে, এবং অলরেডি বিজ্ঞপ্তি চলে আসছে গুচ্ছতে থ্রি পয়েন্ট টু ফাইভ। যদি তোমার বাবার পরিশ্রম তোমার হৃদয় পর্যন্ত দোলা দিয়ে থাকে এবং বাবা মার কষ্টটা যদি তুমি ফিল করে থাকো, এই ভিডিওটা ভাই তোমার জন্য, ঠিক আছে। তোমাকে বিধাতা দ্বিতীয়বার সুযোগ দিচ্ছে, তুমি রেজাল্ট খারাপ করছো, অনেক কিছু হয়েছে, অনেক নাটক হয়েছে, এবং শুধুমাত্র একটা জায়গা অন্তত গুচ্ছর পরীক্ষাটা কিন্তু পরে। সো এইটা তোমার সবচেয়ে বড় সুযোগ। এইখানে যদি তুমি চান্স না পাও, তুমি নিজের কাছে আজীবন সবসময় তুমি দায়ী হয়ে থাকবা। প্লিজ আমার কথাটা বোঝো, গুচ্ছতে রেজাল্ট অলরেডি কমে দিয়েছে। তোমার কি একটা বার ফিল হয়েছে যে এই যে তুমি এত বড় হয়েছো, তোমার পেছনে সব সময় তোমার আব্বা আম্মা তোমার যে পরিমাণ শ্রম দিয়ে আসছে, সেই শ্রমটা তোমাকে ফিরে দিতে হবে? তুমি কি সেটার জন্য রেডি? তোমার রেডি হইতে হবে ভাই। গুচ্ছর রেজাল্ট কমিয়ে দিয়েছে, ঠিক আছে। আসো আমি তোমাকে একটু ডিটেল বলি, কেউ ভিডিওটা স্কিপ করবা না, পুরোপুরি খালি শুনবা, ঠিক আছে। আচ্ছা, এসএসসি তোমরা যারা এসএসসি এসএসসিতে তোমরা যারা থ্রি পয়েন্ট টু ফাইভ পাইছো, ভালো করে বুঝো, থ্রি পয়েন্ট টু ফাইভ, এবং এইচএসসিতে যাদের থ্রি পয়েন্ট টু ফাইভ আছে, থ্রি পয়েন্ট টু ফাইভ আছে, এই রেজাল্টটা তোমার আছে কিনা? ইয়েস, এই রেজাল্টটা তোমার আছে কিনা? Three point two five, three point two five, এবার তো রেজাল্ট অনেক খারাপ। আমি আশা করেছিলাম হয়তো বা গুচ্ছ থ্রি করবে, কিন্তু এটা তো পাবলিক ভার্সিটি ভাই, থ্রি করলো না, থ্রি পয়েন্ট টু ফাইভ করছে। এটা এটা অনেক অনেক স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে। গুচ্ছতে তোমার চোদ্দ হাজার চোদ্দ হাজার আসন সংখ্যা, ভালো করে বুঝো, চোদ্দ হাজার, ঠিক আছে, চোদ্দ হাজার প্লাস আসন সংখ্যা। এইখানে যদি তুমি চান্স না পাও, তোমার সর্বোচ্চ যা আছে, প্লিজ তুমি জাস্ট জায়গা উঠো, তোমারে পারা লাগবে ভাই, তোমারে পারা লাগবে। গুচ্ছ তোমারে সুযোগ দিচ্ছে, গুচ্ছ তোমারে সুযোগ দিচ্ছে। S S C three point two five, H S C three point two five, ঠিক আছে, দুইটা মিলে তোমার ভাই সাত থাকা লাগবে, সাত। তোমার এই রেজাল্টটা আছে কিনা? তুমি যে এতদিন তুমি যে এতদিন কষ্ট করছো, তুমি এতদিন আসলে মানে কষ্ট পাইছো, তুমি এতদিন কান্না করছো, তুমি অনেকটা রাত ডিপ্রেশনে ছিলা, আল্লাহ তাআলা তোমার দিকে তাকাইছে। প্লিজ কাম ব্যাক, প্লিজ ঘুরে আসো। ঢাকা ভার্সিটিতে না হলে যে তোমার জীবন শেষ হয়ে যাবে, অন্যান্য ভার্সিটিতে না হলে যে জীবন শেষ হয়ে ব্যাপারটা এরকম না। এই রেজাল্টটা বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টের। এবং যখন রেজাল্টটা নিয়ে ভার্সিটিতে কথা হচ্ছিল, সব সময়ের জন্য অলওয়েজ আমি বলে গেছি, প্লিজ তোমরা কেউ ঘাবড়াও না, প্লিজ তোমরা কেউ ঘাবড়াও না, বিশ্বাস করো রেজাল্টটা কমাবে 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 কমাবে। এবং দেখো শেষ পর্যন্ত সেটা হয়েছে। কিছুটা হলে আমার মানসিক প্রশান্তি কাজ করতেছে, কারণ আমি রেজাল্টের পর থেকে একটা কথা, একটা মেসেজ বারবার তোমাদের দিয়ে গিয়েছি যে তোমরা কেউ ভেঙে পড়ো না, কেউ হতাশ হো না, দেখো গুচ্ছ তোমার জন্য কিন্তু আছে, এবং সেটাই হয়েছে। এবং দেখো আমরা যদি একটু কথা বলি, একটু কথা বলি, দেখো এখানে কতটা মানে একশো মার্কের পরীক্ষা, এখানে তোমাকে বুঝতে হবে রেজাল্টের কোনো মার্ক নাই, রেজাল্টের কোনো মার্ক নাই। এখানে দেখো ফিজিক্সে পঁচিশ, ভালো করে বুঝো, এখানে তোমার ফিজিক্সে পঁচিশ লাগবে, ঠিক আছে, কেমিস্ট্রি এখানে লাগবে তোমার হচ্ছে পঁচিশ, হ্যাঁ এবং তুমি জানো যে তুমি হয় বায়োলজি দাগাইতে পারবা, নাহলে তুমি ম্যাথ দাগাইতে পারবা, ঠিক আছে? এখানে হচ্ছে পঁচিশ। আবার তুমি চাইলে এখানে বাংলা দাগাইতে পারবা, তুমি চাইলে কিন্তু এখানে ইংলিশ দাগাইতে পারবা, ইংলিশ দাগাইতে পারবা, ঠিক আছে? এখানে আবার কত? পঁচিশ। এই যে মোট চার পঁচিশে একশো, এই প্রিপারেশনটা তোমাদের যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট ফাইভের নিচে, আমি সবাইকে বলছি তোমাদের রেজাল্ট যাদের থ্রি পয়েন্ট ফাইভ নিচে, তুমি আর অন্য কোনো চিন্তা কইরো না, তুমি আর অন্য কোনো চিন্তা করো না, প্লিজ। তুমি জাস্ট গুচ্ছর জন্য একেবারে প্রাণ খুলে জান খুলে তোমার জীবনে যা আছে সর্বোচ্চটা তোমার দেওয়া লাগবে। এবং তোমাকে মনে রাখতে হবে, তুমি যদি এই লেভেলে এসে তুমি হারিয়ে যাও, তোমার গল্প আর কেউ কখনো শুনবে না। জীবন মানে যুদ্ধ হয়, তোমাকে মেনে নিতে হবে। আমি আবারও বলতেছি, এখানে যারা রিঅ্যাডমিশনের আছো, যারা চব্বিশ ব্যাচের আছো, যারা পঁচিশ ব্যাচের আছো, যাদের রেজাল্টটা খারাপ, যারা খুব হতাশায় ভুগতেছো, যারা আশঙ্কায় ছিলা, এটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গিয়েছে। Please dear student, come back, পড়ার টেবিলে ফিরে আসো। তোমাকে পাইতে হবে গুচ্ছতে, তোমার চান্স পাইতে হবে গুচ্ছতে। চোদ্দ হাজার আসনের মধ্যে একটা আসন তোমার নিশ্চিত করতে হবে। এই জন্য তোমাকে এখন থেকেই গুচ্ছর দিকে আগাইতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আমি বারবার প্রত্যেকটা সময় সব সময়ের জন্য আমি বলে আসছিলাম যে গুচ্ছ রেজাল্ট কমাবে, গুচ্ছ রেজাল্ট কমাবে, এবং সেটা হয়েছে। তুমি আর টেনশন না করে জাস্ট তুমি এখন শুধুমাত্র গুচ্ছ, শুধুমাত্র গুচ্ছ ডেডিকেটেড প্রিপারেশন আগাও। এবং এই গুচ্ছ নিয়ে যত রকমের প্ল্যান, যত রকমের আপডেট এবং আমাদের যে কোর্স প্ল্যান যা আছে সব কিছু নিয়ে আমি আগামীকাল ফেসবুক পেজে লাইভে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো। শুধু একটা কথা বলবো, হতাশ হবা না, আল্লাহ তাআলাকে ডাকো, মহান সৃষ্টিকর্তা তোমার জন্য একটা গুড প্ল্যান করে সেট করে রাখছে, সেটা তুমি আমি কেউ জানি না। শুধুমাত্র তুমি পরিশ্রমে বিশ্বাসী থাকো, পরিশ্রমটা করতে থাকো, আল্লাহ তাআলা তোমার ফল দিবেই দিবে। আল্লাহ তাআলা কখনো কোনো পরিশ্রমীকে কোনোদিন কোনো দিন হটাই দেয় নাই, সো তোমাকে হটাবে না। সকলের জন্য শুভকামনা রইল এবং মন থেকে দোয়া করি তুমি এবার একটা ভালো স্ট্রং কামব্যাক দিতে পারবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।